যারা একেবারেই তেতো খেতে পছন্দ করেন না তাদেরকে এই রেসিপিটা করে দেখান, একেবারে চেটে পুটে এক থালা ভাত খেয়ে নেবে। তো এটা একটা নন বেঙ্গলি রেসিপি, একটা পাঞ্জাবি রেসিপি, কিন্তু বাঙালিদেরও ভীষণ পছন্দের। একটা চারটে মিডিয়াম সাইজের করলা নিয়ে উপরের খোসাটাকে দেখুন আমি ছিলে ফেলে কিছুটা জলের মধ্যে নুন হলুদ দিয়ে আমি এটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। তারপরে আমি এখানে ধনে, মৌরি, জিরে, কালো জিরে আর সর্ষে, শুকনো লঙ্কা দিয়ে কিছুটা আমি রোস্ট করে নিয়ে এইভাবে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হিং, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর চাট মশলা। আমি 1 চামচ 2 চামচ মতন চাট মশলা দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে সমস্ত মশলাটাকে এইভাবে মাখিয়ে একটা মশলা তৈরি করে নিলাম। আধা ঘন্টা পর আমি করলাটাকে এভাবে জল থেকে চেপে বার করলাম। আর একেবারে কচি ফ্রেশ করলা লাগবে এই রেসিপিটা করার জন্য। তো পেটটাকে চিড়ে দেখুন একেবারে বিচিগুলো কচি আছে, আমি এভাবে মশলাগুলো পুড়ে দিলাম। যদি পাকা পাকা বিচি থাকে তাহলে বিচিটাকে অবশ্যই ফেলে দেবেন বার করে। সমস্ত করলার পেটের মধ্যে আমি মশলাটাকে ঢুকিয়ে দিলাম। তারপর একটা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে করলাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। পেঁয়াজটাকে কিন্তু আমি প্রথমে একেবারেই লাল লাল করবো না, কারণ এটা করলার সাথে আমি ভাজবো। ঢাকনাটাকে খুলে কিছুটা আমি টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে আবার ঢাকনা দিয়ে দিয়ে প্রায় 25 থেকে 30 মিনিট এইভাবে ঢেকে ঢেকে আমি রান্না করে নেব। তাতে হবে কি, পেঁয়াজ টমেটোটা গলে রান্না হয়ে যাবে আর করলাটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখুন করলাটা আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটা আমার কমপ্লিট হয়ে এসেছে। নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর ধনে পাতা কুচি ছড়িয়ে এটাকে আমি পরিবেশন করছি। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতে অসাধারণ টেস্টি হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন।